ক্রিকেট প্রেমিকরা একবার চোখ মেলুন, Taskin ahmed কে নিয়ে এবার IPL নতুন নাটক শুরু হতে যাচ্ছে, যেখানে ফ্রাঞ্চাইজির যোগাযোগ শব্দটাই যেন সবকিছুর চাবিকাঠি। কি সত্যি তাসকিন এবার অভিষেক হবেন? চলুন এই নাটকের গুটি কোটি কথা একসাথে জেনে নিই। স্বাগতম বন্ধুরা, আজকের আলোচনার কেন্দ্রে রয়েছেন Taskin ahmed, যিনি গত কয়েক মৌসুম ধরে IPL নিয়ে জল্পনা কল্পনার মাঝে ছিলেন। পূর্বের মৌসুমে বহু ফ্রাঞ্চাইজি তাকে দলে পেতে যোগাযোগ করলেও বিসিবির অনাপত্তিপত্রের কারণে সফলতা আসেনি। কিন্তু এবার ভিন্ন প্রেক্ষাপট। লখনৌ সুপার জায়ান্টস যারা টাইগার পেসারের সঙ্গে যোগাযোগ করছে, তাদের কাছ থেকে ইতিবাচক সাড়া মিলেছে, বিসিবির সম্মতিও এসেছে। তবে একটি হিসেব মেলাতে হবে, আর সেই হিসেব পূরণ হলে 2025 মৌসুমে তাসকিনের IPL আবির্ভাব নিশ্চিত। তাসকিন নিজে নিশ্চিত করেছেন লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে আলোচনা হয়েছে, তাদের রিপ্লেসমেন্ট প্রয়োজনে ডাক দিলে আমি পুরো মৌসুমের জন্য অ্যাভেলেবল থাকব। এটা একদিকে তো বিসিবির সম্মতি ও IPL এর নতুন চাহিদার প্রমাণ, আবার অন্যদিকে প্রমাণ করে IPL এর ফ্রাঞ্চাইজিরা সবসময় নতুন মেধা নিজেদের রক্ষাকারী হিসেবে দেখছেন। এই যোগাযোগের গুঞ্জন গত মৌসুম থেকে বাতাসে মিশেছিল, কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম। যেসব দলগুলোকে নিলামে তাসকিনকে পেতে সমস্যা হয়েছিল, তাদের থেকে একদম ভিন্ন সাড়া এসেছে। তখনও ফ্যানদের মনে ছিল যে হয়তো এবার দেখব IPL তার চমক, আর আজ সেই আশার বীজ ফুটতে শুরু করেছে। IPL দুনিয়ায় কৌশলগত সিদ্ধান্ত, টেকটিক্যাল চয়েসের গুরুত্ব অপরিসীম। রিপ্লেসমেন্ট প্ল্যান, স্কোয়াডের বিদেশি পেসার ইনজুরির মতো আকস্মিক পরিস্থিতিতে তাসকিনের মতো প্রতিভাবান প্লেয়ারদের ডাক পাওয়ার সম্ভাবনা বাড়ে। তাই এই মৌসুমে যদি কোনো বিদেশি পেসারের ইনজুরি ঘটে, তাহলে তাসকিনকে ডাক দিতে ফ্রাঞ্চাইজিরা দ্বিধা করবে না। টেকটিক্যাল ফ্লেক্সিবিলিটি, বিসিবির সম্মতি পাওয়ার ফলে দলের ব্যাকআপ পরিকল্পনা আরও মজবুত হয়েছে। এই কৌশলগত দিকটি শুধুমাত্র মাঠে নয়, IPL এর বড় প্ল্যাটফর্মে তাসকিনকে একটি গুরুত্বপূর্ণ বিকল্প হিসেবে উপস্থাপন করছে। IPL এর ভবিষ্যৎ এই সিদ্ধান্ত শুধু একজন খেলোয়াড়ের নয়, বরং পুরো দল ও লিগের কৌশলগত দিক পরিবর্তন করার প্রমাণ। দলগুলো এখন শুধুমাত্র তাদের প্রধান তারকার উপর নির্ভরশীল নয়, বরং বিকল্প প্ল্যানের দিকেও নজর দিচ্ছে। পূর্বের মৌসুমগুলিতে তাসকিনকে নিয়ে অনেক আলোচনা ও অপেক্ষা ছিল, কিন্তু বাস্তবে তাকে ফ্রাঞ্চাইজির কাছে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়নি। তুলনামূলক বিশ্লেষণ, আগে অনাপত্তিপত্রের কারণে তাসকিনের IPL উপস্থিতির আশা ছিল ধূসর। এখন বিসিবির পক্ষ থেকে ইতিবাচক সাড়া আর ফ্রাঞ্চাইজির কাছ থেকে সরাসরি যোগাযোগ, যা একটি নাটকীয় পরিবর্তন। নাটকীয় মোড়, এই IPL নাটকে তাসকিনের মতো বিকল্প তারকারা তখনই উজ্জ্বল হয়ে ওঠে যখন প্রধান তারকারা কোনো কারণে মাঠে থাকতে পারে না। এই নাটকীয় মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় মজার হাস্যরসের ছোঁয়াও নিয়ে আসে। ফ্যানরা এখন নতুন সম্ভাবনা ও চমকের অপেক্ষায়।
সামাজিক প্রতিক্রিয়া, ফ্যানদের মাঝে আশাবাদ ও উত্তেজনা বিরাজ করছে, কারণ তারা জানে যখন ডাক আসে তখন মাঠে তাসকিনের উপস্থিতি নতুন রং যোগ করবে। অতএব 22 মার্চে শুরু হওয়া নতুন মৌসুমের সাথে সাথে IPL তাসকিন আহমেদের সম্ভাব্য উপস্থিতি আমাদের নতুন চ্যালেঞ্জ ও উত্তেজনা নতুন অধ্যায়ের সূচনা করবে। এই ঘটনাকে আমরা শুধু একজন প্রতিভাবান প্লেয়ারের সুযোগ হিসেবে দেখছি না, বরং পুরো IPL কৌশলগত পুনর্গঠন ও নতুন উদ্দীপনার দিক হিসেবেও বিবেচনা করছি। আপনাদের কি ধারণা, 2025 মৌসুমে তাসকিনের আবির্ভাব কেমন প্রভাব ফেলবে? মন্তব্যে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশে থাকুন।